স্যার, Shakib Al hasan একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করতেন, তার রেগুলার বেসিসে আসলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করাটা কঠিন হবে কিনা আবার?
How I know? এটা ডিপেন্ড করে cricket বোর্ডের উপর ডিপেন্ড করবে, সাকিবের উপর ডিপেন্ড করবে। সে যদি খেলতে চায়, তার যদি খেলার অবস্থান থাকে, দলে যদি তার জায়গা হয় এবং সিলেক্টর যদি তাকে বলে হ্যাঁ তুমি খেলবে, তাহলে হয়তো সে খেলতে পারে। সে কন্ডিশনগুলি ফুলফিল যদি করে সে খেলতে পারে হয়তো। এটা খুব পার্সোনাল কোয়েশ্চেন। আমি টু বি অনেস্ট এটা আনসার হওয়া উচিত নো, এটা কখনই হয় না। হ্যাঁ না, একই জিনিস হলে একই জিনিস রিপিটেশন হবে, তাদের পক্ষে সম্ভব হবে না একেবারে এটাকে উল্টে ফেলা, কারণ যেভাবে চলেছে সেটা থেকে একেবারে উল্টো দিকে যাওয়াটা বোধহয় সম্ভব না। না, it's not about me, I mean it's not about me. আমার মনে হয় যে যারা সত্যিকার অর্থেই ক্রিকেটে ভালো চায়, এবং ক্রিকেটে ভালো চাওয়ার ব্যাপারটা কিন্তু অন্যরকম, কারণ cricket বাংলাদেশকে যেভাবে রিপ্রেজেন্ট করে পৃথিবীতে, এখানে কিন্তু ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই কিন্তু। সো it's very important যে right kind of people are here. So it's not necessarily আমাকেই হতে হবে, there may be other people আমাদের দেশে আছে, দেশের বাইরেও কিন্তু আমাদের লোকজন আছে যারা যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং যথেষ্ট যোগ্যতা রাখে কিন্তু। সো আমার মনে হয় যে তাদেরকে নিয়ে যদি কিছু চিন্তাভাবনা করা হয়, তাহলে বোধহয় তারা তাদের মতো করে ড্রাইভটা নিতে পারবে বাংলাদেশ ক্রিকেটকে আরেকটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ তারা এটা নিশ্চয়ই ভাববে না যে cricket বোর্ডে আসা মানে একটা প্রিভিলেজ, তারা এটাকে রেসপন্সিবিলিটি হিসাবে নেবে, which is so important. কারণ আমরা এখানে সব সেলিব্রিটিদের দেখতে পাই, কাজের মানুষদের কিন্তু আমরা এখানে দেখতে পাই না, তারা সবাই কাজের মানুষ এবং এরকম অনেক মানুষ আছে। I am not to decide যে আসলে কি আসলে লাভ হয় লাভ হবে না, কারণ যারা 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 দায়িত্বে আছেন এখন, আমার মনে হয় না তাদেরকে আমি একটা ভুল করতে দেখেছি কোনো জায়গায়। তারা একটা ভুল করেনি, তারা প্রত্যেকটা ডিসিশন খুব ভালোভাবে জেনে শুনে বুঝে নিয়েছে কিন্তু। কারণ একটা একটা ডিসিশন নিয়ে ফেললে কিন্তু এটা হঠাৎ করে পরিবর্তন হবে না কিন্তু। সো তারাও জানে যে এখানে কাকে নিয়ে আসা দরকার, কাকে আনলে ঠিক হবে না, বেস্ট অপরচুনিটি কোথায় আছে, বেস্ট রিসোর্স আমাদের কী আছে, সেটা সদ্ব্যবহার করাটা খুব জরুরি হবে। আমি নিশ্চয়ই যে তারাও সেটা জানে যে কোথায় কী করা উচিত। মানুষের আগ্রহ থাকতেই পারে, অনেকে অনেকভাবে এটাকে দেখবে, সেটা না হলেই ভালো। কারণ এটা আমি আগেও বলেছি, এতে যেটা হবে যে বিসিবির ভেতরে যারা কাজ করে, স্টাফরা, এমপ্লয়িরা যারা আছে, তারা প্যানিক হতে পারে কিন্তু। তো আমার মনে হয় সেটা না করাই ভালো, এমন কিছু করা উচিত না যাতে বিসিবির ভেতরটা কোনোভাবে কলুষিত হয়। আমি অ্যাকচুয়ালি টু বি অনেস্ট আমি এখানে কথা বলতে চাইনি, হঠাৎ করেই কিন্তু ঘটনাচক্রে এটা ঘটে গেছে কিন্তু। সো আমি মনে করি যে সবারই সেই সেন্স অফ রেসপন্সিবিলিটি এটা দেখানো প্রয়োজন, সবারই দায়িত্ব নিয়ে কাজ করা প্রয়োজন, ক্রিকেটটাকে যেন কোনোভাবে আমরা ক্ষতিগ্রস্ত না করি। আমার মনে হয় না সেইটা হবে। cricket বোর্ড থ্যাঙ্কফুলি cricket বোর্ডের অবস্থানটাকে বিবেচনায় নিতে হবে কিন্তু, অত্যন্ত গুরুত্বপূর্ণ cricket বোর্ড আমাদের ক্রিকেটের পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। সো আমরা যদি এটাকে অবহেলার চোখে দিকে নেগলেক্ট করি, না ঠিক আছে যেভাবে আছে সেভাবেই চলুক, আমার মনে হয় না এটা সবাইকে সন্তুষ্ট করবে। সব মানুষ কিন্তু তাকিয়ে আছে cricket বোর্ড কীভাবে কি হয়, কারণ পরিবর্তনের মধ্যে দিয়েই কিন্তু পারফরমেন্সের পরিবর্তনটা আসবে, সেদিকে সবাই কিন্তু না।
সেই অর্থে যে মানে একটা দল করে কথা হয়েছে তা নয়, কিন্তু অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে, অনেকেই বলেছে আমি যেন কথা বলি, কারণ আমি আগে যখন যেহেতু কথা বলেছি সেই হয়তো সে কারণেই হয়তো আমাকে বলেছে আমি যেন এটা নিয়ে কথা বলি। সো আমি ইতিমধ্যে অনেক মিডিয়াতে কিছু কিছু কথা বলেছি, বাট আজকে আবার সুযোগ হয়েছে অনেকের সাথে কথা বলার, সেই সুযোগটা নিলাম আর কি।